30 bochor poreo ami স্বাধীনতাটাকে খুঁজছি।
30 বছর পরও আজও স্বাধীনতাকে খুঁজছি কিংবা চিৎকার করে কাঁদিতে চাহিয়াও করিতে পারিনি চিৎকার। গানগুলো শোনেননি এমন মানুষ খুঁজলে হয়তো খুব কমই পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন হৃদয় বিদারক ভিডিওর ব্যাকগ্রাউন্ড music হিসেবে গানগুলো হরহামেশাই ব্যবহার হয়। জীবনমুখী এই গানগুলোর শিল্পী হায়দার হোসেন। তিনি একাধারে কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার, গিটারবাদক এবং কিবোর্ড বাদক। তিনি সমাজ, মানবতা ও দেশের প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে গান করে আলাদাভাবে পরিচিতি পেয়েছেন। তার গানে বাঙালি খুঁজে পায় প্রতিবাদের ভাষা, বেঁচে থাকার অনুপ্রেরণা। হায়দার হোসেন অন্তরে এবং বাইরে এক অভিন্ন মানুষ, কোনো মুখোশ পরেন না। তিনি যা বিশ্বাস করেন দ্ব্যর্থহীনভাবে তাই বলেন। প্রতিবাদী গান গাইতে গিয়ে তাকে সমাজের উচ্চ শ্রেণীর মানুষদের কাছ থেকে নানা কথাও শুনতে হয়েছে, কিন্তু এতে তিনি আদর্শচ্যুত হননি। 30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি গানটির জন্য তাকে কম বিতর্কের মুখেও পড়তে হয়নি। অনেক সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা গানটিকে দেশের জন্য নেতিবাচক প্রচারণা বলে মনে করেন। এই গান নিয়ে পক্ষে বিপক্ষে বেশ ভালোই বিতর্ক জমে উঠেছিল, কিন্তু তিনি সবসময় সাধারণ মানুষের কথা ভাবেন। এর প্রমাণ তিনি দিয়েছেন তার লেখা ও সুর করা প্রতিটি গানে। তার প্রথম অ্যালবামের প্রতিটি গান তাই মন কাড়ে। যদিও বর্তমানে গানে অনেকটাই অনিয়মিত তিনি। হায়দার হোসেন একজন খাঁটি ঢাকাইয়া। 1963 সালের 9 অক্টোবর তিনি পুরান ঢাকার বেগম বাজারে জন্মগ্রহণ করেন। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন এয়ারক্রাফট প্রকৌশল নিয়ে। এরপর বাংলাদেশ বিমান বাহিনীতে একজন বিমান প্রকৌশলী হিসেবে কর্মজীবন শুরু করেন। তার সঙ্গীত চর্চা শুরু হয় পরিবার থেকে। বাবা সেতার তবলা বাজাতেন, চাচারা music করতেন। সেই সূত্রে হায়দারও সঙ্গীতের সাথে জড়িয়ে পড়েন। তার সঙ্গীত পেশার সঙ্গে যুক্ততা 1979 সাল থেকে। সঙ্গীত জগতে তার প্রথম পর্ব কেটেছে বিভিন্ন বাংলা চলচ্চিত্রে পেশাদার প্লেব্যাক মিউজিশিয়ান হিসেবে কাজ করার মাধ্যমে। বিখ্যাত সুরকার আলম খানের সঙ্গে প্লেব্যাক গিটার বাজাতেন তিনি। পপ সম্রাট আজম খানের সঙ্গেও তিনি কাজ করেছেন। পরে তিনি নিজেই গানে কণ্ঠ দেন এবং পরিচালনা করেন। এ পর্যন্ত ফাইসা গেছি, স্বপ্ন, না বলা কথা, প্রত্যাশা, খোলা আকাশ নামে অ্যালবাম বের হয়েছে তার। তার গণতন্ত্র, সরকারি অফিসার, বুদ্ধিজীবী, ফাইসা গেছি, শাড়ি গানগুলো ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে। জীবনমুখী গানের জন্য পরিচিতি পেলেও তরুণ বয়সে রোমান্টিক গান করতেন হায়দার হোসেন। কিন্তু নিজের একান্ত ভাবনা, বিশ্বাস বোধ থেকেই দেশ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়েও গান করা শুরু করেন। বর্তমানে তারকারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের আপডেট রাখলেও তিনি খুব একটা সক্রিয় নন। ফেসবুকে হায়দার হোসেন নামে তার ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে, যেখানে 6 লক্ষেরও বেশি মানুষ তাকে ফলো করেন। এছাড়াও haider hossain music নামে ইউটিউব চ্যানেল আছে, সেখানে তার গানগুলো পাওয়া যাবে। ব্যক্তিগত জীবনে নুসরাত জাহান শিম্মিকে বিয়ে করেন এই শিল্পী। গানের বাইরে বর্তমানে ব্যবসার সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন তিনি। ফ্লেভার্স অন ফায়ার নামে ফুডকোর্টের ব্যবসা রয়েছে তার। 300 ফুটে স্বদেশ প্রপার্টিজের ভেতরে এই ফুডকোর্টটি অবস্থিত। হায়দার হোসেনের ফুডকোর্টটি মাল্টিপাল কুজিন, অনেক ধরনের খাবারের সমারোহ আছে এখানে। কোনো দোকানের খাবারের সঙ্গে এই ফুডকোর্টের মিল নেই। সেখানে কেউ ইতালিয়ান চাইলেও পাবেন, কাবাব হলে সেটা আফগানি বা ইন্ডিয়ান ফ্লেভারের, যদি জাপানিজ চান সেটিও পাওয়া যাবে। সব মিলিয়ে সেখানে একটা পারিবারিক আবহাওয়া পাওয়া যায়। জীবনমুখী গান গেয়ে 2013 সালে RTV star awards লাভ করেন তিনি। সম্প্রতি হৃদযন্ত্রের জটিলতা নিয়ে ঢাকার ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অব বাংলাদেশে ভর্তি ছিলেন হায়দার হোসেন। কয়েকদিন চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠেন। 60 বছর বয়সী এই সঙ্গীত শিল্পী হৃদরোগ ছাড়াও ডায়াবেটিসে ভুগছেন।